বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সুপ্রিয় দর্শক এবং শ্রোতাদেরকে আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় চালান, চালান বা ইনভয়েস। চালান বা ইনভয়েস হলো ধারে অথবা বাকিতে পণ্য বিক্রয়ের সময়, ধারে অথবা বাকিতে পণ্য বিক্রয়ের সময় বিক্রেতা ক্রেতাকে যে বিবরণী বা পত্র প্রেরণ করে। ধারে অথবা বাকিতে পণ্য বিক্রি করার সময় বিক্রেতা ক্রেতাকে পণ্যের বিস্তারিত বিবরণ লিখে, একটি পণ্য সম্বন্ধে, যে পণ্যটা বিক্রি করা হলো সেই সম্বন্ধে বিস্তারিত বিবরণ লিখে ক্রেতাকে মালের সাথে যে চিঠি বা যে পত্র বা যে বিবরণী পেশ করে বা প্রেরণ করে, সেটাকে বলা হয় চালান। সেটাকে বলা হয় চালান। আমি আরও সহজভাবে বলতেছি, সেটা হলো যে বাকিতে অথবা ধারে মাল বিক্রি করার সময় বিক্রেতা ক্রেতাকে মালের সাথে একটি চিঠি দেয়, মালের সাথে একটি কাগজ দেয়, মালের সাথে একটি বিবরণী দেয়। সেই বিবরণীর মধ্যে পণ্যের বিস্তারিত বিবরণী লেখা থাকে, একটি পণ্যের বিস্তারিত বিবরণ লেখা থাকে, অর্থাৎ বিক্রয়ের তারিখ এবং মালের পরিমাণ, মালের বিবরণ, মালের দর, মোট মূল্য, কারবারি বাট্টা এবং মূল্য পরিশোধের তারিখ, মূল্য পরিশোধের শর্ত, ক্রেতার নাম, ক্রেতার ঠিকানা, এই সব কিছুই লেখা থাকে ওই চিঠিতে, যে চিঠি বা যে পত্র বিক্রেতা ক্রেতাকে মালের সাথে প্রেরণ করে। অর্থাৎ বাকিতে মাল বিক্রি করার সময় বিক্রেতা ক্রেতাকে মালের সাথে একটি চিঠি দেয়, সেই চিঠিকে বলা হয় চালান। একটি পত্র দেয় বা একটি বিবরণী দেয়, সেই পত্র, সেই বিবরণী বা সেই চিঠিকে বলা হয় চালান। এবং সেই চালানের মধ্যে একটি মালের বিস্তারিত বিবরণ লেখা থাকে। সেই চালানে বিক্রয়ের তারিখ, মালের পরিমাণ, মালের দর, মোট মূল্য, কারবারি বাট্টা, তারপরে মূল্য পরিশোধের শর্ত, তারপরে ক্রেতার নাম, ক্রেতার ঠিকানা, এই সব কিছু লেখা থাকে সেই কাগজে। কোন কাগজ? যে কাগজ বা যে পত্র বিক্রেতা ক্রেতাকে দেয় মাল বাকিতে বিক্রি করার সময়। অর্থাৎ বাকিতে পণ্য বিক্রয়ের সময় বিক্রেতা ক্রেতাকে মালের সাথে যে একটি পত্র বা একটি বিবরণী দেয়, বিবরণী প্রেরণ করে, সেটার নাম হলো চালান। এবং চালানের মধ্যে যে জিনিসগুলো উল্লেখ থাকে সেগুলো হলো বিক্রয়ের তারিখ, মালের পরিমাণ, মালের দর, মোট মূল্য, কারবারি বাট্টা, মূল্য পরিশোধের তারিখ এবং ক্রেতার নাম এবং ক্রেতার ঠিকানা।
তাহলে চালান কাকে বলে? চালান হলো একটি কাগজ, চালান হলো একটি পত্র, চালান হলো একটি বিবরণী, যে পত্রটা শুধুমাত্র বাকিতে পণ্য বিক্রয়ের সময় ব্যবহার হয়। তাহলে বাকিতে পণ্য বিক্রি করার সময় বিক্রেতা ক্রেতাকে মালের পূর্ণাঙ্গ বিবরণী সহ, মালের পূর্ণাঙ্গ বিবরণ সহ যে পত্র ক্রেতাকে প্রেরণ করে, তাহলে বাকিতে মাল বিক্রি করার সময় বিক্রেতা ক্রেতাকে যে একটি পত্র প্রেরণ করে সেটাকে বলা হয় চালান, এবং তার মধ্যে মালের পূর্ণাঙ্গ বিবরণ লেখা থাকে, মালের দর লেখা থাকে, মোট মূল্য লেখা থাকে, কারবারি বাট্টা এবং ক্রেতার নাম এবং ঠিকানা লেখা থাকে, সেটাই হলো চালান। আরও একটি কথা আছে আমাদের, সেটা হলো ডেবিট নোট। ডেবিট নোট মানে ডেবিট নোট হলো ক্রয় করা মাল যদি কখনো ফেরত দিতে হয়, ক্রীত পণ্য যদি ফেরত দিতে হয়, তাহলে সেই মালের সাথে একটি চিঠি প্রেরণ করতে হয়, সেই মালের সাথে একটি চিঠি প্রেরণ করতে হয়, সেই চিঠির নাম হলো ডেবিট নোট। আমি আবার বলতেছি, ক্রীত পণ্য যদি ফেরত দেওয়া লাগে কোনো কারণে, তাহলে সেই ফেরত পণ্যের সাথে, ফেরত দেওয়া পণ্যের সাথে একটি চিঠি বা একটি পত্র প্রেরণ করতে হয়, সেটার নাম হলো ডেবিট নোট। এবং সেখানে লেখা থাকে ক্রয়ের তারিখ, ফেরতের তারিখ এবং মালের পরিমাণ, মালের বিবরণ এবং ফেরত দেওয়ার কারণ, ফেরত দেওয়ার কারণ উল্লেখ করতে হয়। তাহলে আমি আবার বলতেছি, ডেবিট নোট হলো ক্রীত পণ্য, ক্রয় করা পণ্য যদি কখনো ফেরত দিতে হয়, সেই ফেরত দেওয়া পণ্যের সাথে, ফেরত দেওয়া পণ্যের সাথে যে চিঠি প্রেরণ করতে হয় সেই চিঠির নাম হলো ডেবিট নোট। এবং সেখানে কি লেখা থাকবে? এই ডেবিট নোটের মধ্যে লেখা থাকবে হলো ক্রয়ের তারিখ, যে তারিখে মালটা ক্রয় করছিলাম সেই তারিখ, এবং যে তারিখে ফেরত দিচ্ছি আমরা সেই তারিখ, এবং কি কারণে ফেরত দিচ্ছি সেই কারণ এবং মালের পরিমাণ লেখা থাকবে। তাহলে ডেবিট নোট হলো ক্রয় করা পণ্য কোনো কারণে ফেরত দেওয়া লাগলে, ক্রয় করা পণ্য ফেরত দেওয়া হলে সেই ফেরত পণ্যের সাথে, ফেরতকৃত, ফেরত দেওয়া পণ্যের সাথে যে চিঠি প্রেরণ করতে হয় সেই চিঠির নাম হলো ডেবিট নোট। এবং এই চিঠিতে উল্লেখ থাকে মালের পরিমাণ, ক্রয়ের তারিখ, বিক্রয়ের তারিখ এবং ফেরত দেওয়ার কারণ উল্লেখ করতে হয়। এই হলো ডেবিট নোট। আর একটা আছে আমাদের ক্রেডিট নোট। ক্রেডিট ক্রেডিট নোট। ক্রেডিট নোট হলো বিক্রি করা পণ্য যদি কখনো ফেরত আসে, বিক্রয় করা পণ্য, বিক্রয় করা মাল যদি ফেরত আসে, তাহলে মালের সাথে একটা চিঠিও আসে। বিক্রি করা মাল যদি ফেরত আসে, সেই ফেরত মালের সাথে, ফেরত আসা মালের সাথে একটি চিঠিও আসে, সেই চিঠিকে বলা হয় ক্রেডিট নোট, চিঠি অথবা কেউ বলে চিরকুট। চিরকুট একটা বিবরণ আসে, একটা বিবরণী পত্র আসে, সেটার নাম হলো ক্রেডিট নোট। অর্থাৎ যে মালটা বিক্রি করছিলাম, কবে বিক্রি করছিলাম এবং ফেরত আসলো কবে, সে তারিখ লিখতে হবে, বিক্রয়ের তারিখ এবং ফেরত আসার তারিখ এবং মালের বিবরণ, কতগুলা মাল ফেরত আসছে, মালের বিবরণ এবং ফেরত আসার কারণ, ফেরত প্রদানের কারণও এই চিঠিতেই লেখা থাকে। অর্থাৎ বিক্রি করা মাল যদি কখনো ফেরত আসে, বিক্রি করা মাল, বিক্রিত মাল যদি ফেরত আসে, সেই ফেরত মালের সাথে একটি চিঠি আসে, সেই মালের সাথে একটি চিঠি আসে। ক্রেতা যখন আমার মাল ফেরত দিবে, বিক্রি করা মাল যদি ক্রেতা কখনো ফেরত দেয়, অর্থাৎ মাল যদি ফিরে আসে, সেই মালের সাথে একটি চিঠি আসবে, সেই চিঠিকে বলা হয় ক্রেডিট নোট। এবং সেই চিঠিতে উল্লেখ থাকবে ক্রয়ের তারিখ, বিক্রয়ের ক্রয়ের তারিখ, অর্থাৎ বিক্রয়ের তারিখ এবং বিক্রি করা মাল যে ফেরত আসলো সেই ফেরতের তারিখ, মালের পরিমাণ এবং ফেরতের কারণ, ফেরতের কারণ উল্লেখ করতে হবে। অর্থাৎ বিক্রি করা মাল যদি ফেরত আসে, তাহলে কি কারণে ফেরত আসলো এবং কতগুলা মাল ফেরত আসলো এবং কবে সেই মাল বিক্রি হয়েছিল, এই সমস্ত কিছু বিবরণ, এই সমস্ত বিবরণ, এই সমস্ত ডিটেলস যে পত্রের মধ্যে লেখা মালের সাথে, হ্যাঁ, চিঠিটাও প্রেরণ করে, সেই চিঠির নাম হলো ক্রেডিট নোট। অর্থাৎ বিক্রি করা মাল আমরা বিক্রি করছি একজনের কাছে, আমরা বিক্রি করছি, তাহলে সেই ক্রেতা যদি কোনো কারণে মাল ফেরত দেয়, বিক্রি করা মাল যদি কোনো কারণে ফেরত আসে, সেই মালের সাথে যে চিঠি আসে সেই চিঠির নাম হলো ক্রেডিট নোট। এবং সেই চিঠিতে উল্লেখ থাকবে, তারিখ থাকবে, ফেরতের তারিখ থাকবে এবং মালের পরিমাণ উল্লেখ থাকবে এবং কি কারণে ফেরত দিল সেই ফেরতের কারণ উল্লেখ থাকবে। তাহলে বিক্রি করা মাল ফেরত আসার সময়, বিক্রি করা মাল যদি কোনো কারণে ফেরত আসে, সেই ফেরত পণ্যের সাথে যে চিঠি আসে সেই চিঠির নাম হলো ক্রেডিট নোট। তাহলে ডেবিট নোট হলো ক্রয় করা মাল, আমার কৃত মাল, ক্রয় করা মাল যদি আমি কোনো কারণে ফেরত দেই, সেই মালের সাথে আমরা যে একটা চিঠি প্রেরণ করব বা ক্রয় করা মাল ফেরত দেওয়ার সময় সেই ফেরত পণ্যের সাথে যে চিঠি প্রেরণ করা হয় তার নাম হলো ডেবিট নোট। এখানে ক্রয়ের তারিখ এবং ফেরতের তারিখ, পণ্যের বিবরণ এবং পণ্য যে ফেরত দিলাম সেই ফেরতের কারণ, যথাযথ কারণ উল্লেখ করতে হবে, যথাযথ কারণ উল্লেখ থাকে। আর বিক্রি করা মাল যদি ফিরে আসে, বিক্রি করা মাল যদি ফেরত আসে, সেই ফেরত পণ্যের সাথে যে চিঠি আসে সেই চিঠির নাম হলো ক্রেডিট নোট। এবং এই ক্রেডিট নোটের মধ্যে, এই ক্রেডিট নোটে তারিখ থাকবে, পণ্যের বিবরণ থাকবে এবং ফেরতের কারণ উল্লেখ থাকবে, এরকম। ধন্যবাদ।